তাই তো, আজ রাজসভায় এত ফাঁকা ফাঁকা লাগছে কেন?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ চিন্তা কেন, আমি তো আছি।
আরে রাখো তো, তুমি তো আছো মন্ত্রী, কিন্তু রাজসভা আজ কেমন ফাঁকা ফাঁকা লাগছে। হ্যাঁ তাই তো, সবাইকে দেখছি কিন্তু গোপালকে তো দেখছি না।
হ্যাঁ মহারাজ, শুধু গোপাল আর গোপাল। হ্যাঁ কেন, আমি কি আপনার উপযুক্ত নয়?
আরে রাখো তো মন্ত্রী, তোমার তো শুধু টাকা ঝাড়বার ধান্দা।
হ্যাঁ মহারাজ, কি যে বলেন।
তাই তো, গোপাল এত দেরি করছে কেন, কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ দেখুন, ও তো শুধু শুধু ওই টাকার ধান্দাই থাকবে, এসেই বলবে মহারাজ হ্যাঁ আমায় কিছু টাকা দিন।
ওই তো গোপাল তো এসে গেছে। এসো এসো গোপাল।
হ্যাঁ মহারাজ নমস্কার নমস্কার।
এসো গোপাল, তুমি না থাকলে এই রাজসভা ফাঁকা ফাঁকাই লাগে।
হ্যাঁ, মহারাজ হ্যাঁ, সবই আপনার হ্যাঁ কৃপা।
বসো বসো গোপাল। দেখো, আজ একটা প্রতিযোগিতার কিছু একটা ব্যবস্থা করলে হয় না?
হ্যাঁ বেশ তো মহারাজ, আপনি যা বলবেন তাই হবে। মহারাজ।
কে?
মহারাজ আমার প্রণাম নিন।
বলো, কিসের জন্য এসেছো?
মহারাজ, আমি কন্যাদায়, আমার কন্যাকে বিবাহ দিতে পারছি না, তাই যদি আপনি কিছু দয়া করে টাকা দিন। এই যে মহারাজ দেখেছেন, এসব চিটিংবাজ, হ্যাঁ শুধু পয়সা নেবার ধান্দা। বিশ্বাস করুন, না না আমি সত্যি বলছি, আমার কন্যাকে আমি বিয়ে দিতে পারছি না, তাই এসেছি আপনার কাছে কিছু টাকার জন্যে। মহারাজ, ওই ব্রাহ্মণ ঠিকই বলেছে, ও হয়তো বিপদে পড়েছে।
হ্যাঁ গোপাল।
না মহারাজ, এ হতেই পারে না, এসব চিটিংবাজ, আপনি এখনো জানেন না। মহারাজ একটা কাজ করুন।
ঠিক আছে, তাহলে তুমি যখন বলছো মন্ত্রী। আচ্ছা শোনো ব্রাহ্মণ।
আজ্ঞে বলুন মহারাজ।
হ্যাঁ, তা তুমি এক কাজ করো, তুমি সত্যই যদি কন্যাকে বিবাহ দেওয়ার জন্য আমার কাছে টাকার জন্য এসেছো, তা
বলুন মহারাজ, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
শোনো ব্রাহ্মণ, ওই যে আমার যে পুকুর, ওই পুকুরের মধ্যে যদি সারা রাত গলা জলে নেমে থাকতে পারো, তোমাকে আমি 1000 টাকা পুরস্কার দেব।
মহারাজ, এটা আবার কেমন পরীক্ষা? হ্যাঁ বাঁচা ধন, এইবার বোঝো ঠেলা, যদি সত্যি তুমি কন্যাদায় হয়ে থাকো তাহলেই পারবে।
মহারাজ, আমার থাকতেই হবে, আমার একমাত্র কন্যাকে আমি বিবাহ দিতে চাই, যতই কষ্ট হোক আমি করব।
বেশ, তাহলে গোপাল।
আগে বলুন মহারাজ।
যাও, ওর ব্যবস্থা করে দাও।
বেশ মহারাজ, আপনি কিচ্ছু ভাববেন না। চলো ব্রাহ্মণ, চলো। এই যে ব্রাহ্মণ, এখানেই তুমি থাকো, গলা জলে নেমে। হ্যাঁ, আমি চললাম।
হায়, যতই কষ্ট হোক আমার থাকতেই হবে। এই পৌষ মাস, এই গলা জলে নেমে কোনো উপায় নেই, আমার একমাত্র কন্যার বিবাহ দিতেই হবে, যতই কষ্ট হোক।
ওরে বাবা রে, কি ঠান্ডা,
উপায় নেই। একমাত্র বুঝবে যারা কন্যা দায় ঠেকেছে, তারাই একমাত্র বুঝবে এই যন্ত্রণা। যাক, তাহলে এবার মহারাজের কাছ থেকে টাকাটা নিয়ে আমি যাই আমার কন্যার বিবাহের ব্যবস্থা করি।
মহারাজ দেখেছেন? হ্যাঁ, বলেছিলাম না সব চিটিংবাজ, ও হয়তো পালিয়েই গেছে।
হতে পারে। হ্যাঁ, আজকাল চিটিংবাজির তো অভাব নেই। হ্যাঁ মন্ত্রী, তুমি ঠিকই বলেছ।
মহারাজ, আমার প্রণাম নিন।
এসো এসো ব্রাহ্মণ, তা কি খবর?
মহারাজ, আপনি বলেছিলেন 1000 টাকা দেবেন, তাহলে আমার পয়সাটা দিন।
ও আচ্ছা, তা তুমি যে সারা রাত ছিলে, তা কি করেছিলে?
মহারাজ, ওই যে আপনার ঘরে, ওই যে বাইরে একটা লাইট জ্বলছে, ওই আলোটা দেখে আমি সারা রাত ছিলাম।
ও না না ব্রাহ্মণ, তাহলে তো আমি তোমাকে টাকা দিতে পারবো না। কেন?
কেন মহারাজ?
হ্যাঁ, ওই লাইটের আলো নিশ্চয়ই তোমার গায়ে লেগেছে, সেই তাতেই তোমার শরীর গরম হয়ে গেছে। আমি তোমাকে টাকা দিতে পারবো না।
মহারাজ দয়া করুন, আপনি আমাকে দয়া করুন।
না ব্রাহ্মণ, আমি তোমাকে টাকা দিতে পারবো না।
হ্যাঁ মহারাজ ঠিকই বলেছেন, হ্যাঁ ওই লাইটে ওর আলো লেগেছে তাই গরম হয়ে গেছে, যাও তুমি টাকা পাবে না।
মহারাজ, এ আপনি কি করলেন? সারা রাত ধরে আমি এই পৌষ মাসের দিনে আপনার পুকুরে কাটালাম, আর আপনি এখন বলছেন টাকা দেবেন না। না ব্রাহ্মণ, আমি তোমাকে টাকা দিতে পারবো না। ঠিক আছে,
আমরা যে গরিব ব্রাহ্মণ, আমাদের কথায় কোনো কাজ হবে না, তাহলে আমি চলেই যাচ্ছি। <laughs> মহারাজ, এসব চিটিংবাজ, দেখলেন তো? চলুন চলুন মহারাজ। এই সমাধান একমাত্র গোপাল দাদাই করতে পারবে। গোপাল দাদা, বাড়িতে আছো? ব্রাহ্মণ, কি হলো? দাদা, আপনি তো সবই জানেন, আমি সারা রাত মহারাজের পুকুরে কাটিয়ে দিলাম, কিন্তু আমাকে মহারাজ টাকা না দিয়ে বের করে দিল। কেন, কি বলেছিল? আগে গোপাল দাদা বলেছিল ওই লাইটটা দেখে আমি ছিলাম, তাই সবাই বলছে ওই লাইটের আলো আমার গায়ে লেগেছে, তাই আমাকে পয়সা দেয়নি। আচ্ছা, এ নিশ্চয়ই ওই শয়তান মন্ত্রীর কাজ। আচ্ছা মহারাজ, আমিও আপনাকে বুঝিয়ে দেব আপনি টাকা দেন কিনা, গরিব ব্রাহ্মণ। আচ্ছা ব্রাহ্মণ, তুমি যাও, আমি তোমার পয়সার ব্যবস্থা ঠিক করে দেব। হ্যাঁ গোপাল দাদা, আপনি আমাকে বাঁচালেন, আপনার দয়ার কথা আমি কোনোদিন ভুলবো না। বেটা মন্ত্রী, আচ্ছা ঘুঘু দেখেছো, এখনো ফাঁদ দেখোনি। হ্যাঁ মহারাজ, আপনাকে আমি ঠিক সোজা করে দেব। আমার নাম গোপাল ভাঁড়। তাই তো, এই গোপাল তো এখন এলো না, এত দেরি করছে কেন? এই গোপাল না থাকলে না এই রাজসভা একদম ফাঁকা ফাঁকা লাগে। মন্ত্রী, মহারাজ, আরে শুধুই আপনি গোপাল গোপাল করেন। হ্যাঁ আমি তো আছি, আপনার এমন কোনো কাজ নেই আমি না করে দিই। আরে সে তো বুঝলাম, কিন্তু গোপাল আমার এই রাজসভার একমাত্র রত্ন। ও হ্যাঁ, গোপাল আপনার রত্ন, আর আমরা কিছুই হলাম না। কিন্তু গোপাল ছাড়া আমার তো ভালো লাগছে না। হ্যাঁ, কে আছিস? মহারাজ প্রণাম নিন। যা, গোপালকে আমার কাছে ডেকে নিয়ে আয়। যথাজ্ঞা মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি। চলো দেখি, গোপাল না থাকলে আমার তো ভালোই লাগে না। মহারাজ, মহারাজ। কি হলো? গোপাল আসতে পারবে না। কেন, কি হয়েছে? আর বলেন কেন মহারাজ, ওই পাগল ছাগলের কাজ। আরে কি হয়েছে কথাটা বলো। মহারাজ, আমি দেখলাম ওই বেটা ভাঁড়, দেখলাম একটা বাঁশের উপরে একটা হাঁড়ি বেঁধেছে।
হ্যাঁ, তারপর তারপর
ওই হাঁড়িটা বেঁধে আর নিচে ওই গোপাল বেটা জাল দিচ্ছে। ওখানে নাকি চাল রাখা আছে, জল দেওয়া আছে, ওই ভাত ফুটবে, রান্না করে খাবে, তারপর রাজসভায় আসবে।
ও, এ তো বড্ড পাগল। বাঁশের মাথায় হাঁড়ি দিলে, চাল দিলে সেই চাল কি কখনো ভাত হয়?
হ্যাঁ মহারাজ, এই জন্যই তো বলি। আর আপনি শুধু গোপালের কথাই ভাবেন, আমি কি কম?
সে তো বুঝলাম, কিন্তু গোপালকে ছাড়া আমার রাজসভা একদম ফাঁকা লাগে। আচ্ছা, তুমি আর একবার যাও তো, দেখো আসে কিনা, বলো মহারাজ ডেকে পাঠিয়েছে।
যথাজ্ঞা মহারাজ। মহারাজ!
আবার কি হলো?
মহারাজ, ও কিছুতেই আসতে চাইছে না, বলল তোমাদের মহারাজকে পাঠিয়ে দাও।
দেখো তো কি ঝামেলা। ও, আমাকেই যেতে হবে, কারণ গোপাল ছাড়া আমারই রাজসভা একদম ফাঁকা। চলো মন্ত্রী, চলো দেখে আসি গোপাল কি করছে।
আমিও দেখব কত ধানে কত চাল। ব্রাহ্মণ বিপদে পড়ে গেছে আর সেই পয়সা না দিয়ে তাড়িয়ে দিয়েছে বেটা মন্ত্রী। মহারাজ, আমিও তোমাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
গোপাল, ও গোপাল।
আজ্ঞে মহারাজ।
এ কি করছো? আরে তোমার কি মাথা খারাপ হলো?
কেন মহারাজ?
তুমি তো একটা আস্ত পাগল। আরে বাবা, কি করছো তুমি?
মহারাজ, আমি তো ঠিকই করছি। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে বাঁশের মাথায় একটা হাঁড়ি আছে।
হ্যাঁ,
ওখানে চাল জল সব দেওয়া আছে, আর নিচে থেকে জাল দিচ্ছি। এই ভাত যখন হবে, এই ভাত খেয়ে তবেই আপনার সঙ্গে দেখা করব।
দেখো, আমি তো আগেই বলেছি গোপাল, তুমি একটা বড্ড পাগল।
কেন কেন মহারাজ?
হ্যাঁ, ওই জীবন ওই ভাত কখনো রান্না হবে?
কেন হবে না মহারাজ, হতেই হবে।
হ্যাঁ, কি বলছো গোপাল, ওইটা আবার হয় নাকি?
কেন হবে না মহারাজ? ওই ঘরের পাশের আলো ওই ব্রাহ্মণের গায়ে লেগে যদি গরম হতে পারে, আরে তো সামান্য একটু উপরে, তা এই ভাত কেন ফুটবে না?
ও গোপাল, সত্যি তোমার বুদ্ধির সঙ্গে আমি পারবো না গোপাল, আমি ভুল করেছি। দেখো গোপাল, আমি বুঝতেই পারিনি। আচ্ছা উঠে এসো গোপাল, উঠে এসো। আমি ওই ব্রাহ্মণের টাকা সব দিয়ে দিচ্ছি। আমি তোমার সঙ্গে বুদ্ধিতে পারবো না গোপাল। সত্যি তুমি আমার রাজসভার একটা রত্ন। এসো গোপাল, এসো, আমি পয়সাটা দিয়ে দিচ্ছি।